কচুগুলোকে আমি কেটে রেখেছি, চিংড়ি মাছগুলোকে আমি ভেজে রেখেছি। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে 1 চামচ কালো জিরে দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আলুগুলো ভেজে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ ধনিয়া পাউডার দিয়ে দিলাম। এর মধ্যে আমি গাঠি কচুগুলোকে দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে। 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিতে হবে। এর মধ্যে আমি এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়েও ভালো করে কষিয়ে দিতে হবে। এর মধ্যে আমি 1 চামচ চিনি দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে এবার 1 বাটি জল আমি দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। 1 বাটি জল দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। তারপর আমি 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। কচুগুলো সেদ্ধ হয়ে গেছে। 1 চামচ গরম মশলা দিয়ে দিলাম। বন্ধুরা, রেসিপিটি যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করে পাশে থাকবেন।